আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমাদেরকে যে নিয়ামত দিলাম, এই নিয়ামত থেকে তোমরা খাও, তোমরা খরচ করো আর আমার শুকর আদায় করো। তোমরা যদি আমার নিয়ামত শুকর আদায় করতে পারো, আমার নিয়ামতে যদি শুকরিয়া আদায় করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি নিয়ামত বাড়িয়ে দেব। আকাশ থেকে বৃষ্টির ন্যায় তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আর যদি নিয়ামতের শুকর আদায় না করো, এটা যে নিয়ামতই হোক, নিয়ামতের শুকর আদায় যদি করতে না পারো, আল্লাহ তাআলা বলছেন ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য অচিরে গজব নাজিল হবে, অচিরেই গজব তোমাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفينا محمد. اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিনা মুহাম্মদ। সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম দিলবার মৌলা হো, শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান লগর হো, বালাগাল উলা বিকামালিহি কশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ফুল তো বুলবুল কা तरन्नुम भी न हो, जमने दहर में गलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़द दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখ কোটি দুরূদ এবং শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে কত না শান্তিতে রেখেছেন। আজকে আমরা যখন এই সময় বসা, তখন তামাম পৃথিবী জুড়ে অশান্তির রেশ, অশান্তি ছাড়া কোনো শান্তি কোনো জায়গায় নাই। ফিলিস্তিনের দিকে তাকান, কাশ্মীরের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, কোনো জায়গায় শান্তি নেই। পৃথিবী জুড়ে কোনো জায়গায় শান্তি নেই। শান্তি আছে এক জায়গায়, সে জায়গায় কোথায়? শান্তিটা আছে একমাত্র কোরআন। আমরা কোরআনের কাছ থেকে দূরে চলে গেছি, কোরআনের কাছ থেকে সরে গেছি বলে আজকে আমাদের অশান্তি।
আল্লামা ইকবাল কি সুন্দর করে তার একটি শের মধ্যে লিখেছে, उस ज़माना में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, उस ज़माना में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, और तुम कर बने हो तरके कुरान पर।
মুসলমানের তরে যখন এ যুগ ছিল গর্ববোধ, আজ কোরআন ছেড়ে এখন হয়েছে যুগ কলমি হায়াখন। মুসলমানের হাতে যখন ছিল কোরআন, তখন তামান পৃথিবীও তাদের কিছু করতে পারে নাই। এখন কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, কোরআন থেকে হেঁটে যাওয়ার কারণে, কোরআন থেকে চলে যাওয়ার কারণে আজকে তামাম দুনিয়া মুসলমানদের প্রতি জুলুম, নির্যাতন, স্টিমের রোলার চালানো হচ্ছে তামাম বিশ্বের বুকে। কথা বলুন ঠিক কিনা? ইসলামে আছে শান্তি, ইসলামে একমাত্র শান্তি আছে, এর ব্যতীত কোনো দলে, কোনো মতে, কোনো বিধানে শান্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন কতই না সুন্দর করে বলেছেন। আমরা সাধারণত মানুষ শুধু এই যে সামনে নির্বাচন আসতেছে, সামনে জাতীয় নির্বাচন আসতেছে, এই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কত পাতি নেতারা, কত নেতারা এই বলে বেড়ায় যে আমাকে ক্ষমতায় পাঠান, আমাকে ভোট দেন, আমাকে ক্ষমতা দেন, ক্ষমতা যে এই করব সেই করব, পরে দেখা যায় কিছুই করে না। হাজার হাজার কোটি টাকা, দেশের কোটি টাকা লুটপাট করে আমেরিকায় যে বেগম পাড়া তৈরি করে। কথা বলে ঠিক কিনা? মিজানুর আজহারি তিনি যশোরের এক মাহফিলে বলেছিলেন, এক দল খেয়ে গেছে এবং আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। এই কথাটাকে কেন্দ্র করে তামান বাংলাদেশ কি কি না হয়ে গেল। সেই ব্যক্তিকে খারাপ কথা বলেছে? সে কি ভুল কথা বলেছে? না, ভুল কথা কখনো বলে নাই। আপনারা চেয়ে দেখেন, আমার বাংলাদেশে চেয়ে দেখেন কি শুরু হয়েছে। ক্ষমতায় পাই নাই, ক্ষমতায় না পেয়ে রাস্তার চাঁদা, ঘাটের চাঁদা, বাজারের চাঁদা, চারিদিকে সব জায়গায় চাঁদাবাজি আর চাঁদাবাজি শুরু হয়ে গেছে। জমি দখল, ঘাট দখল, বাড়ি দখল, নদী দখল, বিল্ডিং দখল, প্রত্যেকটা জায়গা দখল করে এখন ওরা রেস্ট উড়াচ্ছে। আর মানুষ যতই পাগল, মানুষরা মানুষের ওয়াদা বিশ্বাস করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কি ওয়াদা করেছেন সে ওয়াদা বিশ্বাস করে না। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছেন সে ওয়াদাটা বিশ্বাস করে না। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। আমরা যদি কোরআনকে মেনে নেই, এই কোরআনের আইন যদি মেনে নেই, তাহলে আমাদের জীবনে শান্তি আর শান্তি থাকবে। শান্তি ছাড়া কখনো অশান্তি আসবে না। এমন এক সময় এসেছিল আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে কি সুন্দর করে গ্যারান্টি দিয়ে দুনিয়ার মানুষের কাছে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার।
হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার হুদাকে মেনে নাও, আমার এই কোরআনকে মেনে নাও, এই কোরআনকে পরিবারে মানো, ব্যক্তিতে মানো, পরিবারে মানো, সমাজে মানো, রাষ্ট্রে মানো, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যদি এই কোরআন দিয়ে চলতে পারো, এই কোরআন দিয়ে কোরআনের আইন যদি মানতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তার কারণ থাকবে না, তোমাদের কোনো ভয়ের কারণ থাকবে না। কিসের চিন্তা থাকবে না? যেই সমাজে চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাসী, রাহাজানি, লুটপাট, অশান্তির সমাজ, সেই সমাজে এমন এক সমাজে কোরআন করে দিতে পারে শান্তির সমাজ হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আমার এই ঘরকে, আমার এই ঘরে, এই ঘরের মালিকের ইবাদত করো, আর আমার এই হুদাকে মানো, আমার এই হুদাকে, আমার এই কোরআনকে যদি মানতে পারো, জীবনে পরিচালিত করতে পারো, তাহলে তোমাদের তো অশান্তির কোনো কথা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে জ্ঞান দিয়ে বলছেন, তবুও আমরা মানুষ কখনো আল্লাহর ওয়াদা বিশ্বাস করি না। আসলে কথাটা কি, আমরা আসলে নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী নই। শুনুন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন মানুষের একমাত্র, শুধুমাত্র মানুষের হেদায়েতের জন্য, মানুষের শান্তির জন্য, মানুষের কল্যাণের জন্য, যাতে মানুষ এবং মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কীভাবে দেখুন, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীর বুকে যত জীবজন্তু আছে, যত পোকামাকড় আছে, যত মাখলুক আছে, যত গায়র মাখলুক আছে, সমস্ত সৃষ্টির বুকে, সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে, মানুষকে সৃষ্টির সেরা হিসেবে তৈরি করেছেন। কিন্তু আমরা মানুষ আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর নাফরমানি করি, আল্লাহর ইবাদত করি না, আল্লাহর বন্দি করি না, আল্লাহ কি বলছেন, এই কোরআনে কি বলছেন সেটা আমরা মানি না। এটা হচ্ছে আমাদের সমস্যা, এটা আমাদের কাস্টম, এটা আমাদের ট্র্যাডিশন, এটা ছাড়া আমরা কিছু বুঝি না। নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী নই। মুসলমান জাত, এটাই আমাদের অভ্যাস। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত জায়গায় কত সুন্দর করে বলছেন, তোমরা আমার নিয়ামতকে দেখো, নিয়ামতকে বুঝো, কি সুন্দর করে আমি নিয়ামত সৃষ্টি করেছি, আর এই নিয়ামত খাও আর আমার ইবাদত করো। পৃথিবীর বুকে যতগুলো জীবজন্তু আছে, সমস্ত জীবজন্তু কিন্তু আমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কি সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে জবাব দিচ্ছেন, মানুষকে দৃষ্টান্ত দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
তোমাদেরকে হে মানুষ, তোমাদেরকে আরাম দেওয়ার জন্য, তোমাদেরকে কল্যাণের জন্য, তোমাদের শান্তির জন্য আমি যত মাখলুক সৃষ্টি করেছি সমস্ত কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি। তোমাদের কোনো না কোনো উপকারে আসবে, অপকারে আসবে না। এই যে একটা ছোট্ট মশা, মাছি, পিঁপড়া, সাপ, ছাগল, গরু, হাঁস, যাই বলেন না কেন, সমস্ত কিছু আমাদের কল্যাণের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর আমরা মানুষ কি করি? আমরা মানুষ করি কি? আল্লাহর নিয়ামত খাই, কিন্তু নিয়ামত শুকর আদায় করি না। এই নিয়ামত শুধু নিয়ামত ভোগ করি, নিয়ামত ভক্ষণ করি, কিন্তু নিয়ামত শুকর আদায় করতে পারি না। নিয়ামত বলতে আমরা শুধু খাওয়া দাওয়া এটা বুঝি না, কিন্তু নিয়ামত মানে আমি সুস্থ আছি, এটা আমার নিয়ামত। আল্লাহ আমাকে কণ্ঠ দিয়েছেন, এটা একটা নিয়ামত। আমাকে একটা যোগ্যতা দিয়েছেন, এটা আমার একটা নিয়ামত। বাংলাদেশে শ্রেষ্ঠ আলেম, এটা আমাদের দেশের জন্য একটা নিয়ামত। ক্ষমতার চেয়ারটা হলো একটা নিয়ামত, সব থেকে বড় নিয়ামত ক্ষমতার চেয়ার, কুরসি। এই ক্ষমতার চেয়ারে বসে বেশি গাদ্দারি করা যাবে না, বেশি নাফরমানি করা যাবে না। আল্লাহর আইনকে সমস্ত কিছু নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করে গেছেন। আমরা নিয়ামত খাই, আমরা নিয়ামত খাই, আর নিয়ামতের নাশুকর করি কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য আমি নিয়ামত দিলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমাদেরকে যে নিয়ামত দিলাম, এই নিয়ামত থেকে তোমরা খাও, তোমরা খরচ করো আর আমার শুকর আদায় করো।
তোমরা যদি আমার নিয়ামতে শুকর আদায় করতে পারো, আমার নিয়ামতে যদি শুকরিয়া আদায় করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি নিয়ামত বাড়িয়ে দেব। আকাশ থেকে বৃষ্টি ন্যায় তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ।
আর যদি নিয়ামতের শুকর আদায় না করো, এটা যেই নিয়ামতই হোক, নিয়ামতের শুকর আদায় যদি করতে না পারো, আল্লাহ তাআলা বলছেন ইন্না আযাবি লাশাদীদ,
তোমাদের জন্য গজব, তোমাদের জন্য অচিরে গজব নাজিল হবে, অচিরেই গজব তোমাদের জন্য প্রস্তুতি করে রাখা হয়েছে।
আমি কি কথাগুলো মিথ্যা কথা বললাম? সব কথাই কোরআনের। আমি যা বলছি সমস্ত কিছু লিপিবদ্ধ হয়ে আসছে, সমস্ত কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়ালফিজুনা মিন কাওলি ইল্লা লাদাইয়া রাকীবুন আতীদ।
হে বান্দারা, তোমরা এমন কোনো কথা বলো না, এমন কিছু কাজ করো।